আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। চা কফি ছাড়া অনেক অনেকের দিনই শুরু হয় না। সকালে এক কাপ চা না হলে চোখই খুলে না। অফিসে না গেলে কফি ছাড়া কাজ চলে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি আসলেই উপকারী, নাকি আমাদের হৃদয়ের জন্য লুকানো কোনো বিপদ? চায়ের উৎপত্তি হাজার বছর আগে চীন থেকে, আর কফি এসেছে ইথিওপিয়া থেকে। আজকে পৃথিবীতে প্রতিদিন প্রায় দুই বিলিয়ন কাপ চা আর এক বিলিয়ন কাপ কফি পান করা হয়। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় চা সামাজিক সংস্কৃতির একটি অংশ। আবার ইউরোপ আমেরিকায় কফি হলো কর্মজীবনের সঙ্গী। এতে তো অনেক উপকারও আছে। গবেষণায় দেখা গিয়েছে প্রতিদিন এক দুই কাপ চা বা কফি হৃদয়ের জন্য উপকারী হতে পারে, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফিনল, ক্যাটেচিন, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে, রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে ধমনী অনেক সময় সুস্থ থাকে। ডায়াবেটিসের ঝুঁকিও কিছুটা কমায় বলে গবেষণায় দেখা গিয়েছে। পরিমিত কফি লিভারের সিরোসিস, পার্কিনসন্স ডিজিজ, এমনকি কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে বলে আমরা গবেষণায় দেখেছি। কিন্তু অতিরিক্ত পান করলে এটি ক্ষতির দিকও আছে। সমস্যা শুরু হয় যখন আমরা সীমানার বাইরে চলে যাই। দিনে পাঁচ ছয় কাপ বা তার বেশি কফি বা চা খেলে দেখা যায় আপনার হার্টবিট অনিয়মিত হয়ে যাচ্ছে, যেটাকে আমরা পালপিটেশন বলে থাকি। রক্তচাপ বেড়ে যায়, ঘুম নষ্ট হয়, রাতে ইনসমনিয়া তৈরি হয়, উদ্বেগ, নার্ভাস বেড়ে যায়। গর্ভবতী মহিলাদের জন্য কফি বেশি খাওয়া ভ্রূণের জন্য ঝুঁকিপূর্ণ। যাদের আগে থেকেই হার্ট ডিজিজ, উচ্চ রক্তচাপ বা পাকস্থলীর আলসার আছে, তাদের অবশ্যই সীমিত রাখতে হবে। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা বড় গবেষণায় দেখা গিয়েছে দিনে দুই তিন কাপ কফি খেলে মৃত্যু হার কিছুটা কমে যায়, কিন্তু দিনে ছয় কাপের বেশি খেলে ঝুঁকিটা উল্টো বেড়ে যায়। ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত এক স্টাডিতে বলেছেন, অতিরিক্ত কফি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে।
তো সুতরাং প্রতিদিন সর্বোচ্চ দুই বা তিন কাপ চা বা কফি যথেষ্ট। রাতের খাবারের পর বা ঘুমের আগে কফি এড়িয়ে চলুন। খালি পেটে কফি খাবেন না, এতে অ্যাসিডিটি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শিশু কিশোরদের কফি বা স্ট্রং চা খাওয়ানো উচিত নয়। হার্টের রোগী, গর্ভবতী মহিলা বা যাদের ঘুমের সমস্যা আছে তাদের খুব সীমিত পরিমাণে কফি বা চা খাওয়া উচিত। সবশেষে বলবো, চা কফি আনন্দের পানীয়, সংস্কৃতির অংশ। তবে মনে রাখবেন, যে জিনিস সীমায় থাকে সেটাই ওষুধ, আর সীমা ছাড়ালে সেটাই বিষ। প্রতিদিন দুই বা তিন কাপ চা বা কফি আপনাকে সতেজ রাখবে, কিন্তু অতিরিক্ত হলে এটা হৃদয়ের জন্য হুমকি হয়ে উঠতে পারে। সুস্থ হৃদয়ের জন্য সবসময় পরিমিতি বজায় রাখুন। আজকে এই পর্যন্ত। Thank you. সবাই ভালো থাকবেন।